الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর এই অঙ্গীকার ভঙ্গ করেছে, الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله, যে অঙ্গীকারের বিষয় আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন। আমরা বলেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছেন, আমরা সাথে সাথে বলেছি, আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের পালনকর্তা, তুমি আমাদের বিধানদাতা, তুমি আমাদের রিজিকদাতা, তুমি আমাদের প্রতিপালক। এই ওয়াদার উপরে ঐক্যবদ্ধ থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছেন। কিন্তু ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, খবরদার, তোমরা জমিনের উপরে ফাসাদ সৃষ্টি করো না, এই ওয়াদা ভঙ্গ করো না। ويقطعون ما أمر الله, আল্লাহর ওয়াদা তোমরা ভঙ্গ করো না। কথাটা কার? আল্লাহ তাআলার, যে তোমাদের কাছ থেকে যে ওয়াদাটা আমি নিয়েছি, আমাকে রব হিসাবে তোমরা মেনে নিয়েছিলে বটে, আমাকে পালনকর্তা হিসাবে মেনে নিয়েছ, বিধানদাতা হিসাবে মেনে নিয়েছ, তবে তোমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই ওয়াদার উপরে তোমরা ঐক্যবদ্ধ থাকো, এই ওয়াদাকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হইও না। জমিনের ভিতরে ফেতনা, জমিনের ভিতরে কোনো মতে মানুষের মধ্যে মানুষের মধ্যে বিবাদ সৃষ্টিকারীর পক্ষে তোমরা অবলম্বন করো না। জমিনের মধ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে ওই সময় যেমন এক সুরে আল্লাহকে তোমরা সাক্ষ্য দিয়েছ, মরণ পর্যন্ত এই প্রতিজ্ঞার মধ্যে তোমরা আবদ্ধ থাকো। কে বলেছেন? কে বলেছেন? যদি এরপরও তোমরা ভঙ্গ করো, أن يوصل ويفسدون في الأرض, জমিনের মধ্যে যদি তোমরা দাঙ্গা অথবা হাঙ্গামা অথবা ফিতনা সৃষ্টি করো, আল্লাহ তাআলা তোমাদেরকে বলছেন, أولئك هم الخاسرون, অবশ্যই ওই সকল লোকগুলি হচ্ছে ক্ষতিগ্রস্ত। এই সকল লোকগুলো কি? ক্ষতিগ্রস্ত। আমরা যদি আল্লাহ আমাদের রব এই সাক্ষ্য দেওয়ার পরে আমরা সকলেই ভাই ভাই হয়ে গেলাম এই সাক্ষ্য প্রদানের মাধ্যমে, এরপরও যদি ফেতনা সৃষ্টি করো, অবশ্যই তোমরা তোমাদের নিজেদের ক্ষতিটা নিজেরাই করলে, তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আবদ্ধ হয়ে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল হাদিদ, অধ্যায় নম্বর 57, আয়াত নম্বর 8। এই যুগে যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন, সকল নবী রাসূলরা এই সাক্ষ্যের উপরে দৃঢ়বদ্ধ থাকার জন্য, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখার জন্য এবং সেই ওয়াদা যেন ভঙ্গ না করো, সেই বিষয়ে তারা আহ্বান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুমিনুনা বিল্লাহি ওয়ার রাসূল। তোমাদের কি হয়েছে? লা তুমিনুনা, তোমরা ঈমান আনলে না, আত্মবিশ্বাস আনলে না, বিল্লাহি, আল্লাহর প্রতি, অথচ ওয়ার রাসূল, ওয়া মানে অথচ, আর রাসূল, ইয়াদউকুম লিতুমিনু বিরাব্বিকুম, সকল রসুলগণ তোমাদের মধ্যে সে আহ্বান করেছিল, ওয়ার রাসূল ইয়াদউকুম লিতুমিনু বিরাব্বিকুম, যেন তোমরা তোমাদের রবের প্রতি তোমরা যেন ঈমান আনো, রবের সেই সাক্ষ্যকে যেন তোমরা আঁকড়িয়ে ধরো, রব যে তোমাদের বিধানদাতা এই বিষয়টাকে তোমরা যেন দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরো। সকল নবী রাসূলরা এসেই কি করেছেন? ওই আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, লিতুমিনু বিরাব্বিকুম, তোমাদের রবের প্রতি তোমরা যেন ঈমান আনো, ইয়াদউকুম, তোমাদেরকে সকল নবী রাসূলগণ আহ্বান করেছে। ওয়াকাদ আখাযা মিসাকাকুম ইন কুনতুম মুমিনিন, আর সেই অঙ্গীকার হলো যদি তোমরা এটা যদি দৃঢ়ভাবে ধরিয়ে রাখতে পারো, আঁকড়িয়ে ধরতে পারো, মহান রব তোমাদেরকে যে ওয়াদা তোমাদের কাছে নিয়েছে সেই ওয়াদা যদি তোমরা পালন করতে পারো, ইন কুনতুম মুমিনিন, অবশ্যই তোমরা মুমিন হবে। অবশ্যই তোমরা কি হবে? মুমিন হবে। সুতরাং যদি তোমরা সেই ওয়াদা যদি ভঙ্গ করো, বিচ্ছিন্ন হয়ে যাও, কখনো আল্লাহকে মানো, কখনো আল্লাহকে রব হিসাবে মানো না, কখনো আল্লাহর ইবাদত করো, কখনো আল্লাহর ইবাদত ছেড়ে দাও, কখনো মানুষের সাথে সুসম্পর্ক রাখো, কখনো সেই সম্পর্ক ছিন্ন করো। যদি এমনটি হয় তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আর যদি এমনটি না হয়ে আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের রব, একত্রিতভাবে আমরা যখন বলেছি হ্যাঁ বালা, যদি এটার উপরে তোমরা জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজে প্রতিটি কর্মে যদি তোমরা ধীরবদ্ধ থাকতে পারো, ইন কুনতুম মুমিনিন, নিঃসন্দেহ তোমরা মুমিন। নিঃসন্দেহ তোমরা কি? কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। প্রিয় বন্ধুগণ আমার, আমরা যারা আল্লাহকে স্বীকার করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াত কারীমার মধ্যে আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, তোমরা শিরক করো না। আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। তোমরা উদাসীন হইও না, আল্লাহর ব্যাপারে উদাসীনতা অবলম্বন করো না, আল্লাহর ব্যাপারে তোমরা ভয় করো। আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবল ওয়া কুন্না যুররিয়াতাম মিন বাদিহিম। সেদিন তোমরা তো বলবে যে আল্লাহ, আমরা তো শিরিক করি নাই, আমাদের পূর্বপুরুষরা শিরিক করেছে, তোমাকে রব হিসেবে পালন করার পরও, রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পরও, এছাড়াও আমরা আমাদের নেতাদেরকে তোমার কথার চাইতেও বেশি প্রাধান্য দিয়েছিলাম, অথবা আমাদের পুরোহিত যারা আছে, আমাদের গুরু যারা আছে, আমাদের মুরব্বী যারা আছে, তাদের কথা তোমার চাইতেও বেশি প্রাধান্য দিয়েছি। আর যখনই পুরোহিতদের কথা, পৌত্তলিকদের কথা তোমার মধ্যে বেশি প্রাধান্য আসবে, তখনই শিরিক হয়ে যাবে, ঠিক কি না? কারণ সবচাইতে প্রাধান্য দিতে হবে কাকে? কাকে? আল্লাহকে। এই জন্য আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। তাফসিরে বাগাবী, তাফসিরে কুরতুবী, এই সকল তাফসিরের মধ্যে যদি আমরা পড়ি, তাহলে সেখানে দেখতে পাই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়াকুলুল্লাহু তাআলা লিআহওয়ানি আহলিন নারি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সবচাইতে কম আযাব যেই ব্যক্তির হবে, তাকে সেদিন জিজ্ঞাসা করবে, লাউ আন্না লাকা মা ফিল আরদি মিন শাইইন, যদি এই পৃথিবীর সমস্ত সম্পদ যদি তোমার হয়, এই পৃথিবীর মধ্যে আকাশ এবং জমিনের নিচে যত সম্পদ আছে, এই সব সম্পদের মালিক যদি তুমি হও, আকুনতা তাফতাদি বিহি, এই যে তোমার যেই আযাব হচ্ছে, তোমার যেই শাস্তি হচ্ছে, তোমার যেই পানিশমেন্ট হচ্ছে, এই পানিশমেন্টের জন্য, এই শাস্তির জন্য, এর বিনিময়ে কি তুমি তোমার এই সকল সম্পত্তি তুমি কি দিতে রাজি? ওই ব্যক্তি এক বাক্য বলবে, ফায়াকুলু নাম, হ্যাঁ, যেই শাস্তি আজ জাহান্নামের আমার উপরে হচ্ছে আমি রাজি। ও আল্লাহ, তুমি নিয়ে যাও, সব সম্পদ নিয়ে যাও, তারপর আমাকে জাহান্নাম থেকে তুমি বাঁচাও, জাহান্নামের সেই শাস্তি থেকে তুমি আমাকে বাঁচাও। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আরাদতু মিনকা আহওয়ানা মিন হাযা, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তোমাকে আমি বলছি, এই পুরা সম্পত্তি তোমার কাছে চেয়ে জাহান্নামের আগুন অথবা জাহান্নামের শাস্তি থেকে তুমি বাঁচতে চেয়েছ, অথচ ওই সময় তোমার কাছে আমি সামান্য একটি বিষয় তোমার কাছে চেয়েছিলাম। ওয়া আনতা ফি সুলবি আদম, যখন তুমি বনি আদমের পৃষ্ঠের মধ্যে তুমি ছিলে, ওয়া আনতা ফি সুলবি আদম, আদমের পিঠে যখন তুমি ছিলে, তার মানে রুহের জগতে তুমি যখন ছিলে, ওই মুহূর্তে তোমার কাছে আমি একটি জিনিস চেয়েছিলাম, সামান্য একটি, সেটা কি? আল্লা তুশরিক বি শাইআ, আল্লাহর সাথে কাউকে তোমরা শিরক করো না। কি চেয়েছিলেন? আল্লাহর সাথে কাউকে কোনো শিরিক করবে না। এখন আমরা শিরিক বলতে কি বুঝি? মাজার যেয়ে সেজদা দেওয়া, মাজারে মান্নত করা, এগুলোকে আমরা শিরিক বুঝি। হ্যাঁ, অবশ্যই এগুলো শিরিক, নিঃসন্দেহ শিরিক, শিরিক আকবার। আমরা মান্নত করব কার জন্য? বলেন, কার জন্য? সেজদা দিব কার জন্য? আল্লাহ পাকের জন্য। এগুলো যেমনটি শিরিক, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আমাদেরকে দিয়েছেন কোরআন, ওই কোরআনের বিধান, কোরআনের আইন, কোরআনের কানুন আমরা কেউ যদি না মানি, সেটাও আরেকটি শিরিক। ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? মাজারে মান্নত করা যেমন শিরিক, মাজারে গিয়ে সেজদা করা যেমন শিরিক, আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য মান্নত করা যেমন শিরিক হয়, কোনো মানুষের কাছে গিয়ে চাওয়া যেমন শিরিক হয়, ঠিক তেমনিভাবে কোরআনের যেই বিধান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, ওই বিধানের বাহিরে কোনো মানুষ যদি তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে অন্য কোনো মানুষের আইন ও কানুন যদি সে মানে, অন্য কোনো মানুষের মত যদি সে প্রাধান্য বেশি দেয়, অন্য কোনো মানুষের মতামতে সে যদি নিমগ্ন হয়ে যায়, অবশ্যই অবশ্যই এটিও শিরিক। ঠিক কিনা? এটাও শিরিক, এতে কোনো সন্দেহ নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সেদিন বলছেন, আল্লা তুশরিক বি শাইআ, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তোমার কাছে আমি চেয়েছিলাম আমার সাথে শিরিক করো না। নামাজে গিয়েছো, আমাকে ডেকেছো, যাকাত দেওয়ার সময় আমার বিধানটা পালন করেছ, যখন তুমি সুদ ভিত্তিক লেনদেন করেছ, ওই মুহূর্তে আমার বিধান তুমি পালন করো নাই, মাউসতিনের বিধান তুমি আঁকড়িয়ে ধরেছ, লেলিনের বিধান তুমি আঁকড়িয়ে ধরেছ, সুদ ভিত্তিক তোমার অর্থনৈতিক তুমি পরিচালনা করেছ, সুতরাং সেখানে সবচাইতে বড় শিরিক হয়েছে। এদিকে তুমি নামাজ আদায় করেছ, এটা বলে তোমার একটি ফরজ আদায় হয়ে গিয়েছে, কিন্তু তোমার জীবনের লেনদেন, তোমার জীবনের সামাজিক আচার আচরণ, তোমার জীবনের সামাজিক মুআমালাত মুআশারাত, এই সব কিছুর ভিতরে শিরিকের ভিতরে তুমি নিমজ্জিত ছিলে কি ছিলে না? কথা বলেন, ছিলে কি ছিল না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমার কাছে আমি আলাস্তু বিরব্বিকুম বলে তোমার কাছে স্বীকৃতি নিয়েছি, আমি কি তোমার রব নই? এই রব অর্থ হচ্ছে পালনকর্তা। রব অর্থ হলো সমগ্র জগতের মালিক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তিনি হচ্ছেন রব, যিনি সমগ্র বিশ্ব জাহানের প্রতিপালক, ঠিক কি না? তাই সুতরাং আল্লাহ তাআলা বলছেন আমি রব। এই রবের আরেকটি অর্থ, সেটা হচ্ছে বিধানদাতা। কি দাতা? বিধান মানে সংবিধান। বিধান মানে সংবিধান। আপনি কিভাবে চলবেন, আপনার পরিবার কিভাবে চলবে, আপনি সমাজে কিভাবে চলবেন, কিভাবে শুইবেন, কিভাবে হাঁটবেন, কিভাবে লেনদেন করবেন, কিভাবে ভোট দিবেন, কিভাবে রাজনীতি করবেন, কিভাবে অর্থনীতি করবেন, কিভাবে সমাজনীতি করবেন, কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করবেন, এই সব কিছুর কথা কোরআনে আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, একজন মানুষ দুটি চোখ, দুটি হাত, দুটি পা অথবা জবান, এই সব কিছু মিলেই একটি পূর্ণাঙ্গ মানুষ। কিন্তু যদি একজন মানুষের যদি একটি চোখ না থাকে, সে পূর্ণাঙ্গ হতে পারে না। কেউ বলবে সে কানা। কি বলবে? কানা। কারো যদি একটি হাত না থাকে অথবা একটি পা না থাকে, তাকে পূর্ণাঙ্গ মানুষ বলবে না, ওকে বলবে বিকলাঙ্গ। কি? বিকলাঙ্গ। অথচ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা অধ্যায় নম্বর 2, 2 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার মধ্যখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ওহে বিশ্বাসী, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ঘোষণা কার? বলেন কার? কাফা শব্দের অর্থ হচ্ছে পূর্ণাঙ্গ। ইসলামের মধ্যে, ইসলামের গণ্ডির মধ্যে তুমি আবদ্ধ হয়েছ, পূর্ণাঙ্গভাবে আবদ্ধ হও, কোনো সুযোগ নাই কিছু মানবে কিছু মানবে না, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনার জীবনে যত কাজ আছে, যত কর্ম আছে, যত ব্যস্ততা আছে, যত প্রোগ্রাম আছে, যা কিছু আছে, সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছে কি দেয় নাই? আস্তে বলেন না, জোরে বলেন, বিধান দিয়েছে কি দেয় নাই? আমরা কি সব জায়গায় মানি?
আমরা কি সব জায়গায় মানি? বুঝতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে অর্ডার দিয়েছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। যেহেতু তুমি মুসলিম, যেহেতু তুমি আলাস্তু বিরব্বিকুম, আমি প্রশ্ন করেছি তোমাকে, আমি কি তোমার রব নই? তখন তুমি বলেছ ক্বালু বালা, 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি আমার রব। এই রব মানে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলে স্বীকৃতি দিয়েছি, এখানেই শেষ নয়। এই রবের পূর্ণাঙ্গ অর্থই এটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল এবং তার বান্দা। সুতরাং আল্লাহর বিধান কি জিনিস, এটাকে প্র্যাকটিক্যালি জীবনে যদি যেতে হয়, বিশ্ব নবীর আদর্শের কাছে আমাদেরকে আসতে হবে, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? আর যারা বিশ্ব নবীর আদর্শের কাছে আসবে না, আল্লাহ তাআলা বলছেন ওই সকল লোকগুলো স্বীকৃতি দেওয়ার পরও তারা গাফেল, তারা উদাসীন আল্লাহ সম্পর্কে, ঠিক কিনা? আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ তাআলা বলছেন ওই সকল লোকগুলো গাফিল, উদাসীন আল্লাহর ব্যাপারে। এই জন্য আল গাফলা শব্দের অর্থ তিনটি। কয়টি? আল গাফলা, গাফিলিন, এই শব্দের অর্থ হচ্ছে তিনটি। এই লোকগুলো পরকালকে ভুলে গিয়ে দুনিয়ার প্রতি মোহ হয়ে আল্লাহকে ভুলে গিয়েছে, এই হচ্ছে একটি অর্থ। আর একটি হচ্ছে কামনা, বাসনা, তার মানে তার নিজের স্বার্থ, নিজের কামনা, নিজের বাসনা, এই সব ভোগ করার জন্য আল্লাহর বিধানকে ভুলে গিয়েছে, আল্লাহকে রব হিসাবে সে মেনে নিয়েছে, এই কথাটা সে ভুলে গিয়েছে। সে তার নিজের স্বার্থের জন্য, নিজের বাসনার জন্য, নিজের কামনার জন্য সব কিছুই সে বিসর্জন দিতে প্রস্তুত, কিন্তু সে পরকালকে ভুলে গিয়েছে। আরেকটি অর্থ হলো আল্লাহর ভালোবাসা তার অন্তর থেকে শূন্য হয়ে যাওয়া, গাফিলিন। আল্লাহর ভালোবাসা তার অন্তর থেকে শূন্য হয়ে যাওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরার নাম সূরাতুন নাহাল, অধ্যায় নাম্বার 16, আয়াত নাম্বার 108, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা তাবাআল্লাহু আলা কুলুবিহিম ওয়া সামঈহিম ওয়া আবসারিহিম ওয়া উলাইকা হুমুল গাফিলুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরাই তো হচ্ছে তারা, যাদের অন্তরে, যাদের চোখে, যাদের কর্ণকুহরে আমি সিলগালা করে দিয়েছি, তাদেরকে আমি সিলগালা করে দিয়েছি। উলাইকা হুমুল গাফিলুন, আর এই লোকগুলো গাফেল, উদাসীন, আল্লাহর ব্যাপারে, আল্লাহর বিধানের ব্যাপারে, রসুলের আদর্শের ব্যাপারে, রসুলের বিধানের ব্যাপারে এই লোকগুলো উদাসীন। জানার পরও সেখান থেকে তারা বিচ্যুতি হয়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদাসীনতার যারা গাফেল, যারা নিজেদের ব্যাপারে উদাসীন, আল্লাহর ব্যাপারে উদাসীন, এই লোকগুলোর কিছু চরিত্র তুলে ধরেছেন কোরআন কারীমের সূরার নাম সূরা তাওবা, অধ্যায় নম্বর 9, আয়াত নম্বর 67, 10 নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। এরা হচ্ছে মুনাফিক, পরস্পর পরস্পরের বন্ধু। ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। এরা সৎ কাজের থেকে মানুষদেরকে বিরত রাখে, অসৎ কাজের বেশি বেশি আদেশ দেয়। আছে না নাই? এমন নেতা আছে যারা তাদের কর্মীদেরকে মদ খাওয়ার জন্য আদেশ করে, আছে না নাই? মদের ব্যবসা করে, আছে না নাই? ইয়াবার ব্যবসা আছে না নাই? আস্তে বলেন না, জোরে বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এই লোকগুলো জানে পরকাল জাহান্নামে আছে, জান্নাত আছে, পরকালে এই ধরনের কিছু আছে কিনা এরা জানে কিনা? জানে। তারপরও তারা দুনিয়ার ভালোবাসা মগ্ন হয়ে গাফেল। ইন্না কুন্না আন হাযা গাফিলিন, এরা গাফিলের অবস্থায়, উদাসীন অবস্থায় আছে। সর্বশেষ এই সকল লোকগুলো ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, তারা তাদের নিজেদের হাতকে গুটিয়ে নেয়। এত কিছু জানার পরও জাহান্নাম আছে, জান্নাত আছে, জাহান্নামে শাস্তি হবে, এই বিষয়গুলো তারা জানে। এরপর ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, এরা তাদের নিজেদের হাতকে গুটিয়ে নেয়। হাত মানে তারা জানার পরও মনকে বিগড়িয়ে নেয়। নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহর আইনকে ভুলে যায়, আল্লাহর বিধানকে ভুলে যায়। উলাইক ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। আর আল্লাহ তাআলা বলছেন এই সকল মুনাফিকরা মূলত হচ্ছে ফাসিক। এরা কি? এরা ফাসিক, দুনিয়ার মধ্যে ফিতনা সৃষ্টি করে, দুনিয়ার মধ্যে মানুষদের সাথে ভালো ব্যবহার করে না, মানুষদের সাথে অসৎ ব্যবহার করে। এই লোকগুলো সব জানে, তারপরও তারা তাদের আচার আচরণ সুন্দর করে না, মৌখিকভাবে একরকম, আন্তরিকভাবে আরেক রকম। এই জন্য আল্লাহ বলছে এরা ভালো মানুষ না, এরা মুনাফিক, এরা ফাসিক। ঠিক কি না? প্রিয় বন্ধুগণ আমার, এই উদাসীনতা হচ্ছে আবার দুই প্রকার। একটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে উদাসীন, মানে ভুলে যায়। আরেকটা হচ্ছে অনিচ্ছাকৃতভাবে। একজন লোক ভালো মানুষ, কিন্তু অনিচ্ছায় সে অন্যায় করে ফেলেছে। আরেকজন লোক হচ্ছে সে সদা সর্বদা এইভাবেই সে নিজেকে অমনোযোগী রাখে ইসলাম থেকে। এই জন্য আল্লাহ তাআলা তাদের ব্যাপারে করুণ পরিণতির কথা বলছেন, খবরদার, তোমরা আল্লাহকে ভুলে যেও না। কোরআন কারীমের সূরা আল হাশর 59 নম্বর অধ্যায়, আয়াত নম্বর হচ্ছে 19। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা ওই সকল লোকদের মতো হয়ো না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহ তাদেরকে ভুলে গিয়েছে। ওই সকল লোকগুলো হচ্ছে ফাসিক। দেখছেন কথাগুলো কার? বলেন কার? আল্লাহ তাআলা বলছেন, এই জন্য খবরদার, গাফলতি তোমরা যারা করো, তোমাদেরকে সতর্কবাণী দিচ্ছে। এই সকল গাফেল লোক যারা, এই সকল মুনাফিক লোক যারা, এরা সব সময় সত্য বিমুখ হয়। মানে একটা জিনিস সত্য, এটা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, এটা থেকে তারা কি হয়? মুখ ফিরিয়ে নেয়। এবং বাতিল যারা, বাতিল যারা ইসলামকে পছন্দ করে না, ইসলামের হুকুমত কায়েম হতে চায় না, এরা তাদেরকে সাহায্য করে, এরা তাদেরকে সাহায্য করে। কথাটা আমার নয়, কার? বলেন কার? আমি আপনাদেরকে দলিল দিচ্ছি। কোরআন কারীমের সূরার নাম সূরাতুল আরাফ, অধ্যায় নম্বর 7, আয়াত নম্বর 146। আল্লাহ তাআলা বলছেন,
سأصرف عن آياتي الذين يتكبرون في الأرض بغير الحق।
জমিনে যারা অন্যায়ভাবে অহংকার করে চলে, আমি তাদেরকে বিরত রাখি। সাসরিফু, তাদেরকে বিরত রাখি, আন আয়াতিনা, আন আয়াতি আল্লাযীনা, আমার নিদর্শনবলী থেকে, আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি, অন্যায়ভাবে যারা অহংকারের সাথে জমিনে চলে তাদেরকে। ওয়া ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা, আর যখন তাদের সামনে সত্যের কোনো কথা আসে, কিন্তু তারা সেটার উপরে ঈমান আনে না। ওয়া ইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা, আর যখন তাদের সামনে সত্যের পথ দেখিয়ে দেয়, লা ইয়াত্তাখিযুহু সাবিলা, এরা এই সত্যের পথে আসে না, এরা সত্যের পথে আসে না। ওয়া ইয়ারাউ সাবিলার রুশদি, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে যখন রাশেদ শব্দের অর্থ সোজা পথ, ওয়া ইয়ারাউ, তাদেরকে যখন দেখানো হয় সাবিলার রুশদি, সত্যের পথটা, লা ইয়াত্তাখিযুহু, তারা গ্রহণ করে না, সাবিলা, ওই পথটাকে, সঠিক পথে তারা যখন তাদেরকে সঠিক পথ তারা একসময় জানতো না, কিন্তু তাদেরকে ধরে দেওয়া হয়েছে এটা সঠিক, এরপরে তারা লা ইয়াত্তাখিযুহু সাবিলা, তারা এই পথে আসে না। তারা কোন পথে যায়? আল্লাহ তাআলা বলছেন,
ওয়া ইয়ারাউ সাবিলাল গায়্যি يتخذوه سبيلا।
এরা সব সময় অন্যায়ের পথকে সঠিক পথ হিসাবে তারা গ্রহণ করে। ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গাইয়্যি, মানে সত্যের বিপরীতে যেই পথগুলো আছে, সোজা পথের বিপরীতে যেই বাঁকা পথগুলি আছে, সুদের পথ, ফাসাদের পথ, ফিতনার পথ, জেনার পথ, হিংসার পথ, বিদ্বেষের পথ, এই অনেক পথ আছে না? আছে না? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গাইয়্যি ইয়াত্তাখিযুহু সাবিলা। ওখানে বলছে লা ইয়াত্তাখিযুহু, এখানে বলছে ইয়াত্তাখিযুহু। ওরা সঠিক পথ গ্রহণ করে না, ভুল পথটাকে ইয়াত্তাখিযুহু সাবিলা, তারা ভুল পথটাকে কি গ্রহণ করে। এরপরে বলা হয়েছে, যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন। সুতরাং ওই সকল লোকেরা হচ্ছে মিথ্যাবাদী, এরা আমার আয়াতকে মিথ্যা প্রমাণিত করে। ওয়া কানু আনহা গাফিলিন, এবং এই লোকগুলো গাফেল, এই লোকগুলো উদাসীন, এই লোকগুলো আল্লাহকে ভুলে যায়, আল্লাহর বিধানকে ভুলে যায়, আল্লাহর আদেশকে ভুলে যায়, আল্লাহর দেখানো সহজ সরল পথকে তারা ভুলে যায় এবং অসৎ পথকে তারা আঁকড়িয়ে ধরে। কথা কার? বলেন, কথা কার? আল্লাহ তাআলা। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমরা যদি সেদিন আল্লাহকে স্বীকৃতি দিয়ে থাকি যে বালা, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের পালনকর্তা, রিজিকদাতা, সব কিছু আপনি। যদি এটাই যদি স্বীকৃতি দিয়ে থাকি, তাহলে আল্লাহর সেই দেখানো সেই সহজ সরল সঠিক পথে আমরা সবাই একসাথে এসে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কাজ করতে আমরা সবাই চাই কি চাই না? আর চিল্লা বলো, চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহজ সরল সঠিক পথটা দেখার তৌফিক দান করুন, বলুন আমিন। যেই দোয়াটা আমরা করে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রতি প্রতি রাকাতে আমরা এই দোয়াটা করে থাকি, আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথ দাও। কিন্তু আল্লাহর কাছে দোয়াও করি, আল্লাহও বাতিয়ে দিচ্ছে, কিন্তু আমরা সেই সঠিক পথে আসি না, সেই সঠিক পথ ধরি না, বরঞ্চ বাঁকা পথে চলে যাওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ বলছে খবরদার, এই জন্য তোমাদের জন্য ভয়াবহ জাহান্নামের আগুন, উলাইকা মাওয়াহুমুন নার, প্রস্তুত করে রেখে দিয়েছি আমি আল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই সংক্ষিপ্ত একটি শব্দের উপর আলোচনা করার যেটুকু আমরা আলোচনা করেছি এবং যারা আমরা শুনেছি, আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।